শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাবান্না সব কমপ্লিট করে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, আমার দুপুরের রান্নার মেনু নিয়ে। দেখুন আজকে আমি দুপুরের মেনুতে কি রেখেছি। ফার্স্টেই দেখাই সাদা ভাত প্রতিদিনের মতো, তারপর হচ্ছে ডাল, মাছের ঝোল পাতলা করে আদা জিরে বাটা দিয়ে। এখানে কই মাছও আছে, আমেরিকান রুই মাছও আছে। আর এটাই থোর ভাজা, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে তোর থোর ভাজা। আর এটা হচ্ছে মাছের তেল, মাছের ডিম, পেঁয়াজ লঙ্কা দিয়ে চচ্চড়ি। আর এটা হচ্ছে কচু বেগুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। আমার রান্নাগুলো কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা কি রান্না করেছেন সেটাও আমাকে আজকে জানাবেন। তাহলে আজকের মতো টাটা।